চলো বন্ধুরা, আজকে আরও কিছু ঠাকুর দেখিয়ে দিই, বাকি ছিল। এটা তো ছোটোখাটো ঠাকুর। আমরা যাচ্ছি টোটো করে, অটো করে। ছেলে সামনে বসেছে, পিছনে আমি আর আমার বান্ধবী লুনা বসেছি। যেতে যেতে রাস্তায় অনেক ছোটোখাটো দেখেছি, কিন্তু আগের দিন তোমাদের আমি দেখিয়েছি ফুলঝোড় অবধি। এবার দেখো ঢুকছি শঙ্করপুর। ওরা অনেক আগে আগে হেঁটে যাচ্ছে, আমি তো পারি না জানো পা নিয়ে হাঁটতেই। তার মধ্যে এই ভিডিও করছে এই করছি বলে ওদের বললাম তোরা এগিয়ে চল। কি সুন্দর ঠাকুর মানে প্যান্ডেল করেছে গো, মানে দুর্ধর্ষ। কোন দিকে কি দেখাবো বুঝেও পাচ্ছি না। আমার ছেলের আবার এক চেনাশোনা কলিগের সঙ্গে দেখা হলো, ওর সঙ্গে কথা বললো, ছেলেও ভিডিও করছে, কিন্তু ও খুব তাড়াতাড়ি হাঁটতে পারে। তো যাচ্ছি ভিড়ের মধ্যে, আর গান বেজে যাচ্ছে, জানোই তো তোমরা পুজো প্যান্ডেল মানে গান বাজবে। এই করে এগোতে এগোতে যতটুকু পারছি সম্ভব চেষ্টা করছি দেখানোর। এদিক দিয়ে ধাক্কা মারছে, ওই দিক দিয়ে ধাক্কা মারছে, যদিও দিনটা ছিল পঞ্চমী, তাতেও দূর থেকে দেখো কি ভালো লাগছে। মন্দিরটা কি তোমাদের অনেকের চেনা চেনা লাগছে? হ্যাঁ, দেখো তো চিনতে পারো কি না। দীঘার জগন্নাথ মন্দির নতুন যেটা হলো, সেটাকেই অনুকরণেই তৈরি করেছে। মানে এত একটা মানে বাঁশ আর কাপড় কাগজ পিচবোর্ড এসব দিয়ে যে এত সুন্দর একটা পুরো ধরো ইমারত পুরো তো তৈরি হয়ে গেছে, নিখুঁত কাজ। যারা সামনে থেকে দীঘার মন্দিরকে দেখেছো তারা আরও ভালো বুঝবে যে কত নিখুঁত কাজ করেছে। শিল্পীকে সত্যি কুর্নিশ জানাতে হয়, কি না মানুষে পারে। অত বড় ওই পাথর দিয়ে তৈরি, সেটাকে পুরো কাপড় কাগজ ফাগজ এসবের সাইজেই তো তৈরি হয়েছে বলো। খুব ভালো লাগছে, হয়তো থার্মোকলও আছে। নিয়ে আস্তে আস্তে এগোচ্ছি, তবু অন্যান্য দিনের থেকে ভিড়টা কম পঞ্চমীর দিন বলে। এগোচ্ছি, আমি তো বেশি পারি না এগোতে তাড়াতাড়ি করে। আর এই যে ভজগট আছে সিঁড়ি, ওটার জন্যই আরও ভয় লাগছে, দেখে দেখে এগোতে হচ্ছে। তো এই যে আস্তে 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 উঠেছি কিছুটা, নিয়ে আমাকেও একটু দেখিয়ে দিলাম। আর প্যান্ডেলের দেখো ভিতরের কাজ, কারুকাজ দেখো, কে বলবে এগুলো কাপড়ের, বলো কি সুন্দর কারুকাজ করেছে। দেখেছো মাকে দেখো দূর থেকে ভালো করে দেখিয়ে দিলাম, কাছে গিয়ে অত ভালো করে দেখানো যাবে না, নিচে নেমে যাব, এটা তো উঁচুতে আছি। তাও চেষ্টা করলাম সামনে গিয়ে। মায়ের মূর্তিও দারুণ হয়েছে, কি ভালো লাগছে।
তবে আমার এটা নির্দিষ্ট বলছি, আমার না এই ঠাকুর হিসাবে দেখতে ভালো লাগছে সবই ঠিক, কিন্তু মাতৃভাবটা আমার যেন মনে হয় এতে ঠিক নেই মনে হয় না। এটা অবশ্য ব্যক্তিগতভাবে আমার মতামত। এবার বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, বেরিয়ে যাচ্ছি। এইবার এলাম সেক্টর 2C। দেখো এই লাইটের কারুকার্য কতটা, এটা আগে খুব জমজমাট হতো, এখন তাও হয়নি। এই লাইটগুলো তো বারণ করে, আমি জানি না কেন দিচ্ছে প্লেন ট্লেন গেলে। এর প্যান্ডেলের কারুকার্য খুবই ভালো হয়েছে, জুট ফুট সব ছিল। দেখো কত ভালো লাগছে, বেত জুট এসবের সাহায্যে, কাপড় কাগজ তো আছেই। আস্তে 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 ঢুকছি, কি ভালো লাগছে। তবে পঞ্চমীর দিন বলে একটু ফাঁকা, তাই শান্তি মনে তবু দেখতে পাচ্ছি। এই যে ঢুকে গেলাম। আবার আমরা একটু রাত্রে বেরিয়েছি, প্রায় আমাদের বেরোতে বেরোতে 10টা হয়ে গেছে, ওই জন্য আর বেশিক্ষণ দাঁড়াবো না, কেন অনেক রাত হয়ে যাবে। জীবনে প্রথম এত রাত্রে ঠাকুর দেখতে বেরিয়েছি। এই যে এখানেও সেই সিঁড়ির গেরাকল, দেখো মাকেও দেখো, এই মায়ের মূর্তি আমার খুব ভালো লেগেছে, মানে আমার যেন ব্যক্তিগতভাবে মনে হয় দেবী দেবী ভাব জাগে। এই দেখো কি সুন্দর তেড়ে এসে এ করে মারছে, অসুর নিধন হচ্ছে, এইসবগুলো আমার এই মূর্তি বেশি ভালো লাগে ব্যক্তিগতভাবে। জানি না তোমাদের কি মতামত, তোমরা কি বলবে। যাই হোক, এতটা দেখালাম, তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করো, ভালো লাগলে একটু শেয়ার করে দিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।